হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাসায় ফিরেছেন তামিম ইকবাল। শুক্রবার তাকে রিলিজ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিকেএসপিতে খেলতে গিয়ে গেল সোমবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। অসুস্থতার তীব্রতা দেখে দ্রুতই বিকেএসপি নিকটস্থ কেপিজে স্পেশালাইজড হসপিটাল ও নার্সিং কলেজে চিকিৎসার জন্য নেওয়া হয় তামিমকে। পরীক্ষা নিরীক্ষা ও এনজিওগ্রামের পর তামিমের হার্টে ব্লক ধরা পড়ে। এরপর দ্রুততার সঙ্গে সফলভাবে তার হার্টে রিং পরানো হয়। ২৬ মার্চ সাভার থেকে ঢাকায় আনা হয় তামিমকে। ভর্তি করা হয় এভারকেয়ার হাসপাতালে। সেখানেই চলছিল তার চিকিৎসা। অবশেষে সেখান থেকে শুক্রবার বাসায় ফিরলেন তিনি। বাসায় ফিরে এক ফেসবুক পোস্টে সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তামিম। শুক্রবার দিবাগত রাতে দেওয়া পোস্টে তামিম ইকবাল লিখেছেন, আপনাদের সবার দোয়া ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন আমি বাসায়। উথালপাথাল এই চারটি দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমনি আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধি সবটুকু মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতায়। আপনাদের সবার ভালোবাসার ছোঁয়া ক্যারিয়ার জুড়ে নানা সময় পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরো তীব্রভাবে। আমি সত্যি আপ্লুত। বিকেএসপিতে অসুস্থতার শুরু থেকে যাদেরকে পাশে পেয়েছি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন, বিকেএসপিতে আমার অসুস্থতার শুরু থেকেই অনেককে পাশে পেয়েছি তাৎক্ষণিকভাবে। ম্যাচ রেফারি দেবুদা, বিকেএসপির চিকিৎসক এবং তখন আরো যারা ছিল সেখানে, অ্যাম্বুলেন্স ড্রাইভার, যে ভাই আমাকে দ্রুতগতিতে নিয়ে গেছেন হাসপাতালে, সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাবো কিভাবে আমার আসলে জানা নেই। আমি পরে জেনেছি বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছিলেন যে ডালিম ভাই ওই সময় সঠিকভাবে সিপিআর না দিলে হয়তো আমাকে বাঁচানো যেত না। উপযুক্ত মানুষকে উপযুক্ত সময়ে পাশে রেখে আল্লাহ আমাকে মৃত্যুর দ্বার থেকে ফিরিয়ে এনেছে। মাঠে অসুস্থ হয়ে পড়ার পর হেলিকপ্টারে ঢাকায় আনার কথা ছিল তামিমকে। শেষমেশ পরিস্থিতি খারাপ হওয়ায় সাভারের কেপিজে হাসপাতালে নেওয়া হয়। সেখানকার ডাক্তারদের নিয়ে তামিম বলেন, কেপিজে হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মনিরুজ্জামান মারুফ ও তার দক্ষ চিকিৎসক দল তাদের পেশাদারিত্বের আর আন্তরিকতার মিছিলে যেভাবে দ্রুততায় চিকিৎসা করেছেন, আমাদের দেশের চিকিৎসকদের মান ও কার্যকারিতাই ফুটে উঠেছে তাতে। আমি পরে শুনেছি যে দেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মারুফ ও তার দল মিরাকেল ঘটিয়েছেন। গোটা চিকিৎসা প্রক্রিয়ার কেপিজে হাসপাতালের চিকিৎসক, সেবিকা থেকে শুরু করে যে কোনোভাবেই যতটুকু সম্পৃক্ত ছিলেন সবাইকে হৃদয়ে লালন করব আজীবন। এই হাসপাতালে যতটুকু সময় ছিলাম তাদের হৃদয়ের পরশ অনুভব করা যাবে সব সময়। ঢাকা শহরের বাইরে ওই এলাকায় যতটুকু উঁচু মানের হাসপাতাল আছে ততটুকু কৌশলী চিকিৎসক দল ও স্টাফরা আছে। দেশের চিকিৎসা ব্যবস্থা এগিয়ে চলার একটি প্রমাণ এটি। দেশ জুড়ে নানা জায়গায় এর কাছাকাছি মানের হাসপাতাল যদি আরো কিছু থাকে, আমার মতো অনেক মানুষ প্রাণে রক্ষা পেতে পারে।
তামিম আরও বলেন, ধন্যবাদের তালিকায় আসলে শেষ হওয়ার নয়, আরও অনেকেই নানাভাবে সম্পৃক্ত ছিলেন। অনেকের কথা জানি, অনেকের কথা হয়তো জানি না, এতটুকু জানি ধন্যবাদ পাওয়ার আশায় তার কিছু করিনি। আমি তাদের ভালোবাসার ঋণে আবদ্ধ সারা জীবনের জন্য। পুরোপুরি সেরে ওঠার পথ এখনো দীর্ঘ। আমাকে ও আমার পরিবারকে প্রার্থনা রাখবেন। সবার জীবন সুন্দর ও শান্তিময় হোক। ভালোবাসা সবার জন্য। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.